নাকি? হাটে হাড়ি ভাঙবো নাকি?
বললাম তো না, কিছুই করবে না তুমি, তোমাকে হাটে হাড়ি ভাঙতে হবে না, আমিই করছি। ধরো। I can't believe this. আমি নাকি আমি নাকি এরকম কচলে কচলে আটা মাখছি।
মাখুন, আটাটা মাখুন। এই বাবা, এটা কি মাখছেন? হ্যাঁ, ঠিক করে মাখুন।
বলছি আমি দেখিয়ে দেবো?
একদম না।
আরে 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 নে নে নে, মা ভালো করে মা, রুটিটা বানিয়ে ফেল তাড়াতাড়ি। মধুকর খাবে, আমরা সবাই খাবো। আরে দেখ দেখ আমার মেয়েটাকে দেখ, ঘরও যেমন সামলাতে পারে বাইরেটাও তেমনি সামলাতে পারে। ওই কথায় আছে না, যে রাঁধে সে চুলও বাঁধে। আরে মা, কিভাবে বস করলি?
আপনাকে সব পরে বলবো। এই যে আপনি এটা কি করছেন? মন্ডটা ঠিক করে করুন, নিন মন্ডটা করুন। হ্যাঁ এবারে একটু লেচি করুন, গোল গোল লেচি করুন। নিন, এবার নিয়ে রাখুন।
কিন্তু বেলবো কিসে?
দাঁড়ান দিচ্ছি। এই নিন বেলুন চাকি। কি কি করলেন আপনি?
কিছু না তো, বেলছি।
বাহ চমৎকার!
হ্যাঁ, মানে একেবারে এপার ওপার দুপারই দেখা যাচ্ছে, এই কূলে আমি আর ও কূলে তুমি।
ফাইন, আবার ট্রাই করছি।
এই তো গোল হয়েছে, হ্যাঁ দিব্যি হয়েছে। নিন, এবারে আপনি রুটি আর তরকারিটা করুন, আমরা বরং একটু ঘরে যাই। এক কাজ করুন, ওই স্যান্ডউইচ, রুটি, তরকারি এসব করে সবাইকে একটু চা কফিও দিয়ে দেবেন। হ্যাঁ,
কেন এরপরে আবার চাপ? আমি কি দাসী বাজি নাকি?
এই দেখুন আবার কথা বলে আমার রায়বাঘিনী ননদিনী সোনা মনাটা। নিন, ভালো করে করুন। হ্যাঁ।
এই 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 sholok, খাওয়াচ্ছি আমি সব কটাকে, গেলাচ্ছি আমি রুটি তরকারি, রুটি আর আলু, আলুর তরকারি। কিন্তু আলুর তরকারি কিভাবে করে? রেসিপিটা কি?
আরে এখনো আঁচল এলো না। আর আজকের মিটিং এ সবচেয়ে বেশি প্রয়োজন আঁচলেরই ছিল। কোথায় যে গেল মেয়েটা? ফোন করলাম, ফোনও রিসিভ করলো না। এই আরেকটা ফোন করে দেখি। হ্যাঁ,
গেলাচ্ছি আমি গোটা গোষ্ঠীকে রুটি আর তরকারি গেলাচ্ছি আমি। sholok, বুঝেছি, সময়টা আসতে দাও না, আমারও সময় আসবে, তখন তোমাকে আমি বোঝাবো। এখন আমায় বেকায়দায় পেয়েছো তো, তাই চামচিকে হয়ে লাঠিটা মারতে পারছো, এত সাহস হয়েছে তোমার। এখন রুটি তরকারি গেলাবো, তারপরে প্রত্যেককে কফি গেলাবো। ফোনটা কি করে?
শাড়িটা গেল, এত ভালো শাড়িটা গেল। হ্যালো,
আরে কোথায় তুমি?
বাড়িতে।
আরে মিটিং আছে তো, আর্জেন্ট মিটিং।
কিসের আর্জেন্ট মিটিং? এখন আমাকে দিয়ে বাড়িতে রুটি আর তরকারি করানো হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, গাদা গাদা রুটি আর তরকারি করে গোটা বাড়ির গোষ্ঠীকে গেলানো হবে আমাকে দিয়ে।
এই তুমি করছো এগুলো?
হ্যাঁ, রুটি আর তরকারি করলাম, এরপরে সবাইকে কফি দেবো।
তারপর রান্না হবে।
কি রান্না? এমনটা তো কথা ছিল না শোলক যে রান্না করতে হবে।
হ্যাঁ রান্না করতে হবে তো, ওই তেমন কিছুই নয়, ভাত ডাল মাছের ঝোল যা হয় আর কি, আর তার সঙ্গে একটু কষা মাংস।
হ্যাঁ, তোমার আমাকে শেফ মনে হচ্ছে? রাঁধুনি আমি।
রাঁধুনি নয়, বাড়ির মেয়ে, বাড়ির বোঝা বলে যাকে। হ্যাঁ, বরের সংসারে না গিয়ে এই ঘরে পড়ে আছে, যেমন হয় আর কি, বরের সংসার করে না, বরের বাড়ি যায় না, এই বাড়িতে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে ফুটানি করছে, সেটা তো আর করা যাবে না। তাই এবার একটু খাটাখাটনি করতে হবে, গতর খাটিয়ে খেতে হবে।
আরে হ্যালো, বলছি প্রবলেমটা কি?
Problem? Don't ask, don't ask me. Problem, প্রচুর প্রবলেম। এখানে আমাকে বেকায়দায় পেয়ে এরা বলবো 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 সব বলবো সব।
আরে কে ফোন করেছে? কে ফোন করেছে? শকুনি মামা নাকি? দিন ফোনটা দিন। হ্যালো শকুনি মামা, আরে আপিসে দুপুরবেলা খাবার পাঠাবো নাকি? হ্যাঁ, কে রান্না করেছেন জানেন? আঁচল মুখার্জি। উনি হচ্ছে ভাত ডাল করবে, দু রকম মাছ করবে, মাংস করবে, গিলবেন নাকি?
Shut up, just shut up. আমি আঁচল মুখার্জি নই, এটা বলে রাখলাম।
আপনি কি আমি জানি, শুধু খাপ থেকে তরোয়ালটা আমাকে খুলতে দিন, তারপরে আপনার সব ফুটানি বেরিয়ে যাবে, বুঝতে পেরেছেন? বলি যদি মেয়ের ঘরে দাদা বা ভাই সংসারে থাকে না, তাহলে খুব বিপদ। তার সঙ্গে আবার অতিরিক্ত কর হিসেব রয়েছে, যাকে বলে এক্সট্রা ট্যাক্স। যেমন আপনার বাড়ির মেয়ে নিজেও সংসার করে না, অন্য কেউ সংসার করতে দেয় না। সময় এলে আপনাকে আমি দেখে নেব, তখন দেখবেন কেমন লাগে। গ্যাস ভরছেন তো? ভরুন ভরুন, পিন মেরে সব গ্যাস আমি চুপসে দেব, না হলে আমার নামও শোলক নয়।
এই You just shut up. তুমি আমাকে চেনো না।
যান যান যান, আপনি কিচ্ছু করতে পারবেন না, পরের পয়সায় বসে খান। আমার শ্বশুর মশাই না ভালো কথা বলেন। হ্যাঁ, পরজীবী, পরজীবী আপনি একটা।
এ তোমার এত বড় সাহস, জমিন হাটার একটা লেবার।
তাই থামুন, মজুর বলে কি মানুষ নয় নাকি? তাছাড়া আমি এখন মুখার্জি পরিবারের বউ, বুঝতে পেরেছেন? আপনি শুধু একবার বাড়িতে আসুন, আপনাকে যদি বাড়ির কাজ না করাতে পেরেছি না, তাহলে আমার নামও শোলক নয়। এই নিন, ধরুন, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি খাবারগুলো গিয়ে পরিবেশন করুন, যান।
করছি। এই, তুমি আমায় হুকুম করছো নাকি?
হ্যাঁ করছি।
তোমার কি আমাকে দাসী মনে হচ্ছে?
হ্যাঁ দাসী, যান যান।
আনবিলিভেবল। আচ্ছা, বেকায়দায় পড়েছি, তাই চামচিকে হয়ে লাথিটা ভালোই মারছো। হুম
ও আর শুনুন না, এই খাবারগুলো দিয়ে বাসনগুলো মেজে দেবেন। হ্যাঁ
হোয়াট? আমি বাসন মাজবো?
হ্যাঁ, আপনি বাসন মাজবেন। ওই যে ওইখানে দেখুন, ওইখানে সব তেঁতুল রাখা আছে, ছাই রাখা আছে, ছোবড়া।
ছোবড়া? What do you mean by ছোবড়া?
এ কি ছোবড়া জানেন না? নেকি আমার, ছোবড়া জানেন না? ছোবড়া দিয়ে, তেঁতুল দিয়ে, ছাই দিয়ে ভালো করে পরিষ্কার করবেন, ঠিক আছে?
হুম, করবো তো। মুখ দেখা যাবে একেবারে চকচকে করে পরিষ্কার করে।
হ্যাঁ, চকচক করেই পরিষ্কার করবেন, ঠিক আছে? আর তারপরে চাল ডাল ভালো করে ধুবেন, ভাত বসিয়ে দেবেন, সব রান্না বান্না ঠিকঠাক করে করবেন। আর ফ্রিজে সব মাছ আছে কিন্তু, হ্যাঁ
ফ্রিজে মাছ আছে, সেই মাছগুলো আমি বার করব?
হ্যাঁ, ফ্রিজ থেকে সব মাছগুলো বের করে ভালো করে ছাড়িয়ে তারপরে রান্না করবেন, ঠিক আছে? আঁচল মুখার্জি, আপনি বড় বিপদে পড়ে গেছেন, আপনার গলার কাঁটা হয়ে গেছি আমি। আপনার সব দিদিগিরি ছাড়িয়ে আমি আপনাকে কাজে কর্মে নিপুণ করে তুলব, যাকে বলে গৃহকর্মে নিপুণা। তারপরে আপনাকে সোজা শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো, একদম চিরবিদায়। কথাটা মাথায় রাখবেন। হুম?
কে কাকে চিরবিদায় জানাবে সেটা তো আমি দেখছি শোলক।
দেখো শোলক ওখানে। হ্যালো, কি হলো, কি কি হচ্ছে ওখানে? হ্যাঁ, কি হচ্ছে সব?
সবকিছু পরে বলছি, আগে আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। এক ফোঁটাও যেন ভুল না হয়, রথের দিন যেন এক ফোঁটা ভুল চুক না হয়। ওই মেয়েকে বাড়ির বড় বৌমার সম্মান দিয়ে, পরিপূর্ণ সম্মান দিয়ে রথের দড়ি হাতে ধরিয়ে এগিয়ে দেবে সবার আগে। তারপর ভিড়ের মধ্যে মেরে উড়িয়ে দেবে ওকে, খুন করে ফেলবে, মেরে দেবে, শেষ করে দেবে। কারণ ও যদি বেঁচে থাকে তাহলে আমার না ব্যবসা হবে, না সংসার করতে পারবো, আমার সবকিছু নষ্ট করে দেবে ওই মেয়ে।
তুমি এখন কি করছো?
কি আবার করছি এখন? আমি এখন ছোবড়া তেঁতুল আর ছাই নিয়ে সমস্ত বাসন ঝকঝকে চকচকে করে মাজবো, যাতে ওই মেয়ের থোবড়া দেখা যায় ওটাতে।
হ্যাঁ।
ইস, কি ল্যাঙ্গুয়েজ হয়েছে আমার, কি ভাষা হয়েছে, আমি নাকি বলছি থোবড়া।
পথ আটকাচ্ছ কেন? আর এগুলো তোমার হাতে কি?
ঝাড়ু, যা মেরে বিষ ঝাড়ায়।
মানে
মানে ঝাড়ু মেরে বিষ ঝাড়ায় না, সেই বিষ ঝাড়ানোর ঝাড়ু।
কি বলতে চাইছো কি তুমি? এসব ঝাড়ু নিয়ে আমাদের সামনে এসেছো কেন?
কারণ তুমি এখন ঝাড় দেবে। আর এই যে ফুলকুমারী, আরে নাও নেতা নাও, জল দেওয়া আছে, ওতে একটু ফিনাইল দিয়ে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে ফেলো তো। আর বিরজা দিদিমণি, তুমি এক কাজ করো, গিয়ে বিছানাগুলো তুলে ফেলো আর ঘরগুলোকে ডাস্টিং করে ফেলো। হ্যাঁ,
তোমার এত বড় সাহস, কি মনে করেছো কি তুমি? হ্যাঁ, দাঁড়াও। বর্দি, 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 কি হয়েছে? ও কি বলছে কি? তোমার হাতে সব ছোবড়া তেঁতুল?
বাসন মাজছিলাম।
কি তুমি তুমি বাসন মাজছো?
হ্যাঁ হ্যাঁ,
কি বলছো কি তুমি দিদি ভাই?
বড়দিও বলছে আমাদের নাকি ঘর মুছতে হবে, ঝাড়ু মারতে হবে। কি আঁচল দিদিমণি, ওদেরকে ঘরের কাজ শিখতে হবে না, ঝাড়ু দিতে হবে না, ঘর মুছতে হবে না? কি বলছেন বলুন?
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই। তাই ও যেটা বলছে সেটা করো তোমরা। ও বলছে কি বলছো তুমি ঘর ঝাড় দিতে, ঘর ঝাড় দাও, ঘর মোছো, যা যা করা সেগুলো করতে বলছে সেগুলো করো।
বড়দি কি বলছো, আমি ঘর মুছবো? আজকে আমার বন্ধুর বার্থডে পার্টি আছে, আমি তো সেখানে যাব। ওইসব বার্থডে পার্টির ক্যাতায় আগুন। আমি যা বলছি সেটাই করতে হবে, বুঝতে পেরেছো? নাই তো এই ঘরে ঢুকতে দেবো না, খেটে খেতে হবে। এ নাও ধরো, এ নাও নেতা,
এই নেতা সরাও, কি নোংরা নেতাটা। ইস,
এই ধরো নেতা ধরো। আর তুমি না, এ নাও, না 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 ধরো।
আরে এসব তুমি কি করছো কি?
কি করছি? তোমাকে কি কাজ বলেছিলাম? যাও যাও গিয়ে সব বিছানা তোলো, যাও।
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো sholok।
তাই নাকি? বাড়াবাড়ি করছি? বাড়াবাড়ি তো কিছুই দেখেননি আপনি, এই তো সবে শুরু। এফআইআর কিন্তু হয়ে আছে, আর সমস্ত প্রমাণ আপনার বিপক্ষে। রথের আগে গলায় দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাব নাকি থানায়?
ব্ল্যাকমেল করছো তুমি আমাকে?
তাই করছি, ব্ল্যাকমেল করছি। যাই হোক, আপনি যান রান্নাঘরে যান, আর এদের সবার কাজ দাজ হয়ে গেলে এদেরকে একটু খেতে দিয়ে দেবেন, ঠিক আছে? আমার আবার অনেক কাজ। ও বাবা, এই তো শাশুড়ি মা। শাশুড়ি মা, ওস
বলো,
কোথায় যাচ্ছেন?
কৈফিয়ত দেব?
হ্যাঁ, কৈফিয়ত তো দিতেই হবে। আপনি এক কাজ করুন, এসব ধরা ছোড়া ছেড়ে সব একটু স্নান করতে যান তো।
মানে আমি আবার চান করবো কেন?
হ্যাঁ স্নান করবেন। এক কাজ করুন, একটা সুন্দর গরদের শাড়ি পরুন স্নান করে, তারপরে একটু ঠাকুর ঘরে গিয়ে চন্দন টন্দন বাটুন। একটু পরে আমার দিদা শাশুড়ি যাচ্ছেন, তার জন্য একটু সব পুজোর আয়োজন করে দিন তো, যান।
হুকুম করছো তুমি আমাকে? হুকুম? আঁচল, আঁচল, এই মেয়েটার সাহস দেখো, আমাকে হুকুম করছে।
মামু যা বলছে তাই করো প্লিজ।
আঁচল, কি বলছো তুমি? তুমি এসব কি ছোবড়া তেঁতুল তোমার হাতে কেন?
বাসন মাজছিলাম মম।
What?
হুম, এরপর তোমাদের সবাইকে আমি রুটি আর তরকারিও খেতে দেবো।
আমাকেও রুটি তরকারি আমি খাই না কেন?
ইয়েস ইয়েস
আমার জন্য কি কোনো জলখাবার হয়নি?
না হয়নি। আর আজ থেকে সব কাজ একটু নিজে করে নিতে হবে। আজকে আঁচল দিদি করছে, কালকে আপনার পালা।
আমার পালা?
হ্যাঁ হ্যাঁ, এক কাজ করবেন, কালকে না পরোটা, তার সঙ্গে একটু আলুর কষা করবেন।
এই তুমি কার সঙ্গে কথা বলছো তুমি জানো?
আঙুল নামান, না হলে আপনার বড় মেয়ের সঙ্গে এখানেই নৃত্য করব, নৃত্য করে সোজা থানায় নিয়ে চলে যাব।
থানায় নিয়ে যাবে মানেটা কি?
থানায় নিয়ে যাব মানেটা আপনি আপনার মেয়ের কাছ থেকেই বুঝে নেবেন। এখন এক কাজ করুন, যান স্নান করুন, স্নান করে একটা গরদের শাড়ি পরে ঠাকুর ঘরে আসুন। সারাক্ষণ তো পাখনা মেলে উড়ে বেরোচ্ছেন, একদম যেন কোমরে বাঁদরের হাড় লাগানো আছে, লাফাচ্ছেন, হুপ হাপ করে লাফাচ্ছেন।
How dare! কি বলছো কি তুমি? আসলে এই মেয়েটা যা খুশি বলে যাচ্ছে, ও বুঝতে পারছে না ও কি বলছে, ওর মুখে যা আসছে বলে যাচ্ছে। আমার সঙ্গে এইভাবে কথা বলে না, আমি তোমায়।
এই হাত নামান, হাত নামান। আমার আবার খেটে খাওয়া হাত, জোরে আপনার হাতটা ধরলে না হাতের হাড়গুলো সব গুঁড়ো হয়ে যাবে, তাহলে আর কালকে আমার পরোটাটা আপনার হাতে খাওয়া হবে না।
হোয়াট? তুমি আমাকে,
যান যান, যা বললাম করুন, যান। আর আঁচল দিদি শুনুন না,
কি হয়েছে বলো?
রান্না বান্না সব হয়ে গেলে চালটা একটু ভিজিয়ে দেবেন?
হুম, ভেজানো আছে।
বাহ বাহ বাহ, খুব ভালো। এই তো এই তো সবাই মিলে কাজ করলেই তো বাড়িটা সুন্দর লাগে, তাই না? এবারে যান তো, যে যার কাজ করবেন, যান যান যাও। আরে এই যে তোমরা হাঁ করে কি দেখছো? হ্যাঁ যাও যাও, কাজ করবে, যাও যাও।
দাঁড়াও দাঁড়াও sholok, এই sholok। Anchal, what is this? কেন করছো তুমি এসব? কেন প্রশ্রয় দিচ্ছ মেয়েটাকে? আমি কিন্তু করবো না।
করো মম, করো করো করো,
কেন?
কারণ আমি একটা অদ্ভুত কেসে ফেসে আছি মম।
কি হয়েছে?
সব বলবো, সব বলবো তোমাকে। আমি আমি একটা ছোট্ট ভুল করে ফেলেছি তো সেটার মাসুল আমাকে এইভাবে গুনতে হচ্ছে, সেই কারণে আমার আজকে এই দশা মম।
কি হয়েছে?
বলবো বলবো, সব বলবো, কিন্তু তার আগে মম তোমাকে একটা কথা বলে দিই, ওই রথের দিন, ওই রথের দিন এই মেয়েটাকে আমি মেরে দেবো, মেরে দেবো মম। রথের দিন এই এই মেয়েটাকে আমি মেরে দেবো মম, I I promise. Joy Jagannath, Joy Jagannath.
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছাই, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচাই, মলিন মর্ম মুছাই। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছাই।